আসসালামু আলাইকুম। বিশ্বজুড়ে তোলপাড়। ইরানের দাবি, তাদের হাতে এখন 10,000 কিলোমিটার রেঞ্জের মিসাইল, যা সরাসরি আমেরিকার বুকে আঘাত হানতে সক্ষম। এই খবরে পেন্টাগন থেকে ন্যাটো সবার ঘুম হারাম। সত্যিই কি বিশ্বযুদ্ধের মোড় ঘুরছে, নাকি এটা শুধুই হুঙ্কার? আসল সত্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
বন্ধুরা, ধরুন আপনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, হোয়াইট হাউসের আঙিনায় রাতে আপনি হেঁটে হেঁটে তারা দেখছেন। হঠাৎ করে দেখলেন দ্রুত গতিতে একটি তারা হোয়াইট হাউসের দিকে এগিয়ে আসছে। পরক্ষণে আপনি লক্ষ্য করলেন যে সেটি তারা নয়, সেটি একটি হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল, যেটা যুক্তরাষ্ট্রের দিকে এগিয়ে আসছে প্রায় 2 টন পেলোড নিয়ে। পরিস্থিতি যখন অত্যন্ত জটিল, তখন সামরিক কর্মকর্তারা নিশ্চিত করল যে এটি রাশিয়া বা চীনের ছোড়া কোনো আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল নয়। এটি প্রথমবারের মতো একটি মুসলিম দেশ হিসাবে ইরানের মতো দেশ আকাশে নিক্ষেপ করেছে যুক্তরাষ্ট্রের ভূখণ্ডে। তাহলে ডোনাল্ড ট্রাম্পের অবস্থা কি হবে? অত্যন্ত কাল্পনিক বিষয় হলেও এটি হলো বাস্তবতা। পৃথিবীর প্রথম মুসলিম দেশ হিসাবে যুক্তরাষ্ট্রের ভূখণ্ডে আক্রমণের সক্ষমতা অর্জন করেছে ইরান। স্ক্রিনে বর্তমানে আপনারা সেই ঐতিহাসিক দৃশ্য দেখছেন, যেই দৃশ্য দেখার অপেক্ষায় বহুদিন ধরে পৃথিবীর মানুষ, বিশেষ করে মুসলিম বিশ্ব ছিল। এমন একটি হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল তৈরি করা হবে যার রেঞ্জ হবে 10 থেকে 12 হাজার কিলোমিটার এবং যুক্তরাষ্ট্রের ভূখণ্ডের যে কোনো স্থানে হিট করা যাবে আকাশে উড়ন্ত অবস্থায়। সেই ইতিহাস তৈরি হতে আপনারা দেখছেন। পৃথিবীর প্রথম মুসলিম দেশ হিসাবে ইরান সফলভাবে প্রায় 10,000 কিলোমিটার রেঞ্জে নিখুঁতভাবে হিট করার যে ক্যাপাবিলিটির মিসাইল রয়েছে তা মাত্র গতকাল রাতে পরীক্ষা করেছে। সফলভাবে এই ঘোষণাও দিয়েছে তারা। দেখুন, তোলপাড় তৈরি হয়ে গেছে ন্যাটো এবং পশ্চিমা বিশ্বের ভেতর। ইসরায়েলের ঘুম হারাম হয়ে গেছে যে এটা কি হলো। নিশ্চয়ই দেখতে পারছেন পূর্ব এশিয়ার দেশ মালয়েশিয়ার সংবাদ মাধ্যম থেকে শুরু করে একেবারে পশ্চিমা দেশের বড় বড় সংবাদ মাধ্যম অত্যন্ত গুরুত্ব সহকারে এই খবর প্রকাশ করেছে। 10,000 কিলোমিটার রেঞ্জের 2 টন পেলোড সক্ষমতার শক্তিশালী আইসিবিএম সফলভাবে পরীক্ষা করেছে ইরান এবং এই ঘোষণা ইরানের দুইজন আইন প্রণেতা এবং তাদের যে সামরিক মুখপাত্র রয়েছেন তারাও নিশ্চিত করেছেন। গতকালকে হঠাৎ করে ইরান একটি সংবাদ সম্মেলন করে তাদের বক্তব্যে নিশ্চিত করে যে রাতের দিকেই তারা ইরানের পক্ষ থেকে এমন একটি শক্তিশালী মিসাইল পরীক্ষা করেছে যেটি তার সবথেকে দূরে অবস্থানকৃত যে শত্রু রয়েছে তার ভূখণ্ডে হিট করতে পারে। যদিও তারা যুক্তরাষ্ট্রের নাম বলেনি, তবে বলেছে যে ইরানের ইতিহাস নয় শুধু, মুসলিম বিশ্বের ইতিহাসে কারো কাছে এত লং রেঞ্জের মিসাইল নেই। দেখুন, এই যে ইরান হঠাৎ করে 10,000 কিলোমিটার রেঞ্জের নতুন আইসিবিএম বা আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল পরীক্ষা করলো, এটি কিন্তু দীর্ঘদিন ধরেই তারা করতে চেয়েছিল। এর পূর্বেও ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনি শক্তিশালী খোরাম শাহার যে 5 মিসাইল রয়েছে তা উন্মোচন করেছিল।
তখনই কিন্তু বোঝা যাচ্ছিল যে ইরান বড় কিছু করতে চলেছে। তবে রাশিয়ার অনুমতি না পাওয়ার কারণে এটি পরীক্ষা করা যায়নি। এখন প্রশ্ন উঠতেই পারে যে মিসাইল তৈরি করেছে ইরান, প্রযুক্তি তাদের, তাহলে রাশিয়ার অনুমতির কেন প্রয়োজন? দেখুন, এই মিসাইলগুলোর রেঞ্জ 10,000 কিলোমিটার, অর্থাৎ 10,000 কিলোমিটার রেঞ্জে পরীক্ষা করতে হলে কয়েকটি দেশ পার হতে হবে, একটি নির্দিষ্ট স্থানে সেটি হিট করার ক্যাপাবিলিটিও পরীক্ষা করতে হবে। এখন রাশিয়াই হলো বর্তমান পৃথিবীর বৃহত্তম দেশ, যেখানে এই মিসাইলটি পরীক্ষা করার মতো 10,000 কিলোমিটারের রেঞ্জ রয়েছে। নয়তো অন্য কোনো দেশে এটি হামলা করে বা পরীক্ষা করার জন্য অন্য দেশের আকাশ সীমাকে লঙ্ঘন করতে হবে, যেটা নতুন কোনো দেশের সঙ্গে ইরানের উত্তেজনা বাড়াতে পারে। প্রথমবারের মতো এই ধরনের শক্তিশালী আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল কোনো দেশই তার আকাশ সীমার উপর দিয়ে পরীক্ষা করার অনুমতি দেয় না। কারণ যদি মিশন ফেল হয় বা কোনো কারণে মিসাইলে কোনো ধরনের ত্রুটি দেখা দেয়, তাহলে তার দেশের উপরই মিসাইলটি আঘাত আনতে পারে এবং সাধারণ জনগণের ক্ষয়ক্ষতি হতে পারে। সুতরাং রাশিয়া একটা দীর্ঘ সময় ধরে পরীক্ষা নিরীক্ষা করে নিশ্চিত হয়েছে যে ইরানের এই প্রযুক্তি কতটা ক্যাপেবল এবং কতটা নিখুঁত, তারপরে তারা অনুমতি দিয়েছে। আর অনুমতি দেওয়ার পরই রাশিয়ার যে সাইবেরিয়ান সাগর রয়েছে, সেই সাইবেরিয়ান সাগরের দিকে ইরান থেকে সরাসরি 10,000 কিলোমিটার রেঞ্জের এই মিসাইলটি ফায়ার করা হয় এবং সফলভাবে সাইবেরিয়ান সির যে টার্গেট রয়েছে সেখানে গিয়ে এটি হিট করে। দেখুন, এটি ছিল একটি দুর্দান্ত সফল পরীক্ষা, কারণ এই 10,000 কিলোমিটার রেঞ্জের যে মিসাইলটি রয়েছে এটিকে ধারাবাহিকভাবে 12,000 এবং 14,000 কিলোমিটার পর্যন্ত বর্ধিত করা যাবে। মানে যুক্তরাষ্ট্রের ভূখণ্ডের যে কোনো স্থানে এটা হিট করতে ক্যাপেবল, যেটা ইরানের জন্য একটি নতুন দিগন্ত উন্মোচন করেছে। দেখুন, যুক্তরাষ্ট্র এই খোরাম শাহার 5 মিসাইলের ক্যাপাবিলিটি সম্পর্কে অনেক আগে থেকেই জানতো, যার জন্য তড়িঘড়ি করে ইরানের উপর চাপ প্রয়োগ করে হামলার সিদ্ধান্তও তারা নিয়েছিল। তবে বিষয়টা অনেক দূর এগিয়ে গিয়েছিল ইরান। ইরান এমন একটি দেশ যারা একটি দুইটি মিসাইল তৈরি করেই সরাসরি পরীক্ষার ঘোষণা দেয়নি, বরঞ্চ খোরাম শাহার মিসাইল বা 10,000 কিলোমিটার রেঞ্জে আক্রমণ করার ক্যাপাবিলিটির যে মিসাইল রয়েছে তারা ডজন ডজন তৈরি করেছে, যাতে যুদ্ধকালীন পরিস্থিতির মধ্যে দ্রুত গতিতে ব্যবহার করা যায়। কারণ যখনই এই ধরনের মিসাইল পরীক্ষার সফলতার ঘোষণা দেবে ইরান, যুক্তরাষ্ট্রের টার্গেট তখন সাথে সাথে কার্যকরভাবে তারা হামলা করতে পারে। সুতরাং পাল্টা জবাবও সাথে সাথেই দিতে হবে। আপনি একটি দুইটি মিসাইল পরীক্ষা করলেন আর তারপর পরই হামলা হয়ে গেল, আর দ্বিতীয় মিসাইল তৈরি করার আপনি সময় পেলেন না, তাহলে সেই মিসাইল পরীক্ষা করে সেই মিসাইলের ঘোষণা দিয়ে কোনো লাভ নেই। আগে মিসাইলের বড় ভিত্তিতে মজুদ তৈরি করতে হবে। মিসাইল থাকবে অন্তত পক্ষে 50 থেকে 60টি, যাতে একটি স্থানে হামলা হলে ধ্বংস হলেও পাল্টা জবাবে যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডে আক্রমণ করা যায় বা শত্রুকে পাল্টা জবাব দেওয়া যায়, যার জন্য ইরান সময় নিয়েছে। ইরান ইন্টারনাল ভাবে তাদের প্রোডাকশন লাইন বৃদ্ধি করেছে খোরাম শাহার 5-এর এবং একটা বড় মজুদ তৈরি করে তারপরে সফলভাবে শেষ পর্যন্ত পরীক্ষা চালিয়েছে। আর এর পরপরই যুক্তরাষ্ট্র অনেকটা বলতে পারেন শক ওয়েভের মধ্যে চলে গেছে যে এখন তারা কি করে প্রতিক্রিয়া দেখাবে, এখন তো পাল্টা হামলারও হুমকি রয়েছে। যুক্তরাষ্ট্রের মতো শক্তিশালী সুপার পাওয়ার দেশ দীর্ঘদিন ধরে তারা বিশ্বকে নেতৃত্ব দিয়েছে এবং বর্তমানেও অনেকটা পুরোপুরি নেতৃত্ব তাদের হাতেই। এই ধরনের একটি শক্তিশালী দেশকে মোকাবেলা করা সহজ বিষয় নয়। নিজের প্রস্তুতি সম্পূর্ণ না করেই এর বিরুদ্ধে যুদ্ধে ময়দানে নামা যায় না। ইরান কিন্তু এমনটাই করেছে। প্রথমে কিছুদিন পূর্বেই যুক্তরাষ্ট্রের চাপাচাপির কারণে তারা ঘোষণা দিয়েছিল ইরানের ইন্টারনাল যে সকল আন্দোলনকারী, কথিত আন্দোলনকারী ইরানের পরিস্থিতি এতটা গম্ভীর করেছিল, তাদের বিচার করা স্থগিত করেছিল। যুক্তরাষ্ট্র ওই সময় ডোনাল্ড ট্রাম্প বলেছিল যে ইরান আমাদের কথা শুনেছে, সুতরাং এখন হামলা করব না। তবে এই মিসাইল পরীক্ষার পরপরই ইরান নতুন ঘোষণা দিয়েছে কাউকে ছাড় দেওয়া হবে না এবং যুক্তরাষ্ট্রের হুমকি ধামকির কোনো টাইম নেই। দেশের সঙ্গে যারা বেইমানি করেছে, যারা যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা এবং মোসাদের গোয়েন্দা সংস্থার সঙ্গে হাত মিলিয়েছে, তাদের কোনো ছাড় দেবে না ইরান। আর এই জন্যই আবার নতুন করে সরকার বিরোধী বিক্ষোভকারীদের বিচার শুরু করেছে ইরান। আগামী 3 দিনের সময় দেওয়া হয়েছে। 3 দিনের ভেতর হিট লিস্টে যারা রয়েছেন তাদের আত্মসমর্পণ করতে হবে। নির্দেশ দেওয়া হয়েছে যদি 3 দিনের ভেতর আত্মসমর্পণ না করে তাহলে ইরানের যে কোনো স্থান থেকে তাদের যে কোনোভাবে পাওয়া যাবে, সর্বোচ্চ শক্তি প্রয়োগ করেই তাদের গ্রেপ্তার করা হবে। সেখানে তাদের যদি সর্বোচ্চ ক্ষতিও হয় এর জন্য ইরান কোনো দায় থাকবে না। পরিষ্কারভাবেই ইরান একটা এক্সাম্পল তৈরি করতে চাচ্ছে, উদাহরণ তৈরি করতে চাচ্ছে যে ভবিষ্যতে যদি ইরানের ইন্টারনাল সিস্টেমের বিরুদ্ধে বিদেশি গোয়েন্দা সংস্থার অংশ হিসাবে কেউ বিদ্রোহ করার চেষ্টা করে বা কোনো ধরনের কোনো জটিল পরিস্থিতি তৈরি করে, তাদের কি ধরনের বিচারের সম্মুখীন হতে হতে পারে এবং তারা কি ধরনের ক্ষতিগ্রস্ত হবেন তা নিশ্চিত করার জন্যই নতুন এই বিচার কার্য শুরু। এবং যেমনটা আশঙ্কা করছেন পশ্চিমা বিশ্বের সামরিক বিশেষজ্ঞরা যে এই বিচারে যারাই দোষী সাব্যস্ত হবেন তাদের সর্বোচ্চ শাস্তিটাই দেওয়া হবে, যেটা ইরানের একটা সাধারণ ব্যাপার। সুতরাং যুক্তরাষ্ট্রের হুমকি ধামকির আর কোনো তোয়াক্কা করছে না ইরান। দেখার বিষয় যে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল এর পাল্টা প্রতিক্রিয়া হিসাবে এখন কি করতে পারে, কারণ এখন তাদের ডেডলাইন শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে।